নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভীষণই ভালো আছেন। আজকে আপনাদের একটি বড় রাস্তার গায়ে কর্নার প্লেস জায়গা সহ দোতলা বাড়ি দেখাবো, যেটি আপনারা লো অ্যাভেলেবেল প্রপার্টি হিসেবে পেয়ে যাবেন। তো তার আগে আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। চতুর্দিকে কিন্তু সব বড় বড় বিল্ডিংস এবং ভদ্র পরিবেশ, ভদ্রলোকের বসবাস। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোথায় কী অবস্থিত, কত কী দাম, কীভাবে আসতে হবে, A to Z সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। আপনারা ভিডিওটি দয়া করে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো বাড়ির সামনে একদম এই যে দেখতে পাচ্ছেন একটি 16 ফুট চওড়া পিচ রোড রয়েছে, এই যে। আর এখান থেকে মাত্র আপনারা 10 মিনিট পায়ে হেঁটে গেলে কিন্তু আপনারা রেল স্টেশন পৌঁছে যেতে পারবেন এবং 10 মিনিট লাগবে না, আপনারা 5 মিনিট হাঁটলে হসপিটাল, বাজার, ব্যাংক, ATM, hospital সব কিছু 5 মিনিট হাঁটা পথের মধ্যে পেয়ে যাবেন এবং 10 মিনিট হাঁটা পথের মধ্যে আপনারা রেল স্টেশন পৌঁছে যেতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন বড় রাস্তা, আপনারা কিন্তু যে কোনো ফোর হুইলার গাড়ি কিন্তু নিয়ে এই বাড়ির সামনে চলে আসতে পারবেন। চার চাকা, যে কোনো চার চাকা চলে আসবে। আর এই রাস্তাটি কিন্তু পাড়ার মধ্যে প্রবেশ করেছে। আর এই রাস্তার গায়ে এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রয় হবে। এই যে বাড়িটা একদম অল টোটাল কাজ কমপ্লিট করা বাড়িটি রয়েছে। আর কর্নার প্লেস রয়েছে, আপনাদের দেখিয়ে দেবো। দুদিকে রাস্তা আছে, এই একটা রাস্তা আর এই একদিকে রাস্তা। একদিকে আপনারা 16 ফুট চওড়া পিচ রোড পেয়ে যাচ্ছেন, আর একদিকে আপনারা 8 থেকে 10 ফুট কমন প্যাসেজ একটি ঢালাই রাস্তা পেয়ে যাবেন। আর এই পিচ রোডের গায়ে কিন্তু ড্রেনের ব্যবস্থা রয়েছে, জল নিকাশির ব্যবস্থা। আর এই বাড়িটি কিন্তু একদম পৌরসভার এরিয়ার মধ্যেই, পৌরসভা এরিয়ার মধ্যে আপনারা বাড়িটি পেয়ে যাচ্ছেন। তো খুব সহজেই কিন্তু আপনারা লোন করে এই বাড়িটি কিনতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের এবারে আমি লোকেশানটা একটু বলে দিই। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর দত্তপাড়া নামক একটি জায়গা। বারুইপুর রেল স্টেশন থেকে একদম হাঁটা পথ 10 মিনিট ডিস্টেন্সের মধ্যেই কিন্তু আপনারা এই বাড়িতে পৌঁছাতে পারবেন বা চলেও আসতে পারবেন। তো যারা এই লোকেশানে আসতে চান তাহলে কলকাতার শিয়ালদহ স্টেশন থেকে আপনারা বারুইপুর শহরে যে কোনো লোকাল ধরে আপনারা বারুইপুর জংশনে নামবেন এবং সেখান থেকে আপনারা হাঁটা পথ 10 মিনিটের মধ্যে এখানে চলে আসতে পারবেন। তো এখানে জায়গার পরিমাণ রয়েছে 2.5 কাঠার কাছাকাছি, একটু কম বেশি হবে, এবং সম্পূর্ণ জায়গাটি কিন্তু বাউন্ডারি ওয়াল করে কমপ্লিট করা রয়েছে। তো সামনে অনেকটা জায়গা স্পেসেস ফাঁকা রয়েছে। আপনারা মনে করলে ফোর হুইলার গাড়ি সেখানে গ্যারেজ হিসেবে রাখতে পারবেন, বা যদি মনে করেন একটি ছোট্ট বাগানও করতে পারেন। অনেকটা জায়গা ফাঁকা পড়ে আছে। তো আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। এটি কিন্তু বাড়িটির মেন গেট। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন বাড়িটির কন্ডিশান একদম গুড কন্ডিশান আছে।
সম্পূর্ণ রং, প্লাস্টার, পুট্টি, টাইলস, পাথর, গ্রিল, দরজা, জানালা A to Z সব কিছু কমপ্লিট করা আছে। আর এই বাড়িটি কিন্তু আপনাদের দক্ষিণ দিকে মুখ করে করা আছে, অর্থাৎ সাউথ সেকশন, সাউথ ফেসিং একটি বাড়ি, বাস্তুমত মেনে কিন্তু করা রয়েছে। আর এই বাউন্ডারি দেওয়া রয়েছে সম্পূর্ণ রাস্তার গায়ে, দুদিকেই আপনারা কর্নার পেস রাস্তা পেয়ে যাচ্ছেন। এবং আশেপাশের পরিবেশ এখানে কিন্তু খুবই ভদ্র পরিবেশ। এখানে সবাই কিন্তু ডাক্তার, ইঞ্জিনিয়ারিং, মাস্টার এইসব ধরনের মানুষ কিন্তু বসবাস করে। আর এইদিকের ব্যাক সাইডের সীমানাটা দেখুন।
তো বন্ধুরা দেখুন, খুবই সুন্দর পরিবেশ, একদম হিন্দু পরিবেশ, প্রপার লোকেশান কিন্তু খুবই সুন্দর লোকেশান। আপনারা বারুইপুর সম্বন্ধে অনেকে জানেন। তো সেহেতু এই বাড়িটি কিন্তু আপনারা নিলে আপনাদের কিন্তু এক পয়সা এক্সট্রা কোনো চার্জ বা খরচা করতে হবে না, একদম রেডি টু মুভ একদম প্রপার্টি। আর এখানে তো কোনো গুন্ডা মস্তান বা ক্লাব বা পার্টি পলিটিক্সের কোনো ব্যাপারই নেই। সম্পূর্ণ একদম বারুইপুর খুবই সুন্দর পরিবেশ, এখানে না আছে কোনো পার্টি পলিটিক্স, না আছে ক্লাব। আর দেখতে পাচ্ছেন সামনের জায়গাটা অনেকটা প্যাসেজ ফাঁকা পড়ে রয়েছে। আপনারা কিন্তু এখানে মনে করলে একটা ফোর হুইলার গ্যারেজ বা বাগান টাইপের করতে পারেন। আর কেউ যদি মনে করেন দোকান করবেন, তো সেই হিসাবে এখানে কিন্তু দোকানও করতে পারেন, দোকানও ভালো চলবে। তো আপনাদের মনের মতন করে কিন্তু আপনারা সাজিয়ে নিতে পারবেন, যেমন আছে আমি তেমনই দেখিয়ে দিচ্ছি, বাদ বাকিটা আপনাদের উপর ডিপেন্ড করবে। এই দিকে দেখতে পাচ্ছেন 8 থেকে 10 ফুট ঢালাই কংক্রিটের রাস্তা, আর এই সাইডে 15 থেকে 16 ফুটের চওড়া পিচ রাস্তা, সাইডে ড্রেনের ব্যবস্থা সব কিছু রয়েছে। আর এই বাড়িটা এই দিকে দেখতে পাচ্ছেন আর একটা এন্ট্রান্স রয়েছে। বাড়িটির ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিই এবং তার আশেপাশের পরিবেশটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পরিবেশ। আর এটি কিন্তু বাড়িটির পিছন সাইড, যে দেখতে পাচ্ছেন বাড়িটির পিছন সাইড। আর এখানে কিন্তু একটি কলের সঙ্গে মোটর সেটিং করা রয়েছে, আর এই সাইডে একটি এন্ট্রান্স রয়েছে। টোটাল বাড়িটির তিন দিকে আপনারা এন্ট্রান্স পেয়ে যাচ্ছেন। তো আপনাদের যেমন খুশি আপনারা সেইভাবে ব্যবহার করতে পারবেন। তো এবার আমি বাড়িটির মধ্যে প্রবেশ করছি। আপনারা দেখুন সামনে ঢুকেই মাত্র একটি ছোট্ট বারান্দা রয়েছে, আর বারান্দা থেকে ঢুকে এই হচ্ছে গিয়ে একটি বেডরুম, বা এটি আপনারা ডাইনিং রুম হিসেবে ইউজ করতে পারবেন। আর তো বন্ধুরা আরেকটা ভালো কথা বলে দিই, এই বাড়িটি কিন্তু আপনারা অল ফার্নিচার সহ কিন্তু বাড়িটি পেয়ে যাবেন। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আরেকটি বেডরুম, বেশ বড় সাইজের বেডরুম। এই একটি বেডরুম, এই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ড্রপের কাজ করা রয়েছে। তো বন্ধুরা ফার্নিচার সহ এই বাড়িটি পাবেন। আর এটা দেখতে পাচ্ছেন আপনারা কিচেন রুম, আর এইটি আপনারা বাংলা মানে প্যাটার্নের বাথরুম পেয়ে যাচ্ছেন, এটি আপনারা ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, নিচের ফ্লোরে দুটি রুম, একটি ডাইনিং, একটি বাথরুম, একটি কিচেন রয়েছে। এবার আমি দোতলায় চলে এসেছি। উপরের ফ্লোরে দেখতে পাচ্ছেন মার্বেল টাইলস কাজ করানো রয়েছে। আর এটি কিন্তু বেশ বড় সাইজের ডাইনিং রয়েছে। আর এদিকটা সিঁড়ি দিয়ে ছাদে যাওয়ার জন্য। আর এই সাইডটা এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি বেডরুম। ডাইনিং দেখালাম, ডাইনিং। আর এটা হচ্ছে কি আপনারা একটা বেডরুম পেয়ে যাচ্ছেন, বেশ বড় সাইজের বেডরুম। তো অল টোটাল প্লাস্টার, পুট্টি, মেজে, রং, দরজা, জানালা সব A to Z complete করা রয়েছে। আপনারা চাইলে কোনো টাকা পয়সা না খরচা করে সম্পূর্ণ brokerage visiting charge free channel এটি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এটি একটি বেসিনের পয়েন্ট করা রয়েছে, ওয়ালে টাইলসের কাজ, রান্নাঘর এই সাইডটা দেখালাম। এইবারে এই সাইডের বাথরুম কিচেনটাও আমি দেখিয়ে দেবো, আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে গিয়ে ডাইনিং স্পেস, আর এটি হচ্ছে গিয়ে এই সাইডটায় আপনারা কিচেন পেয়ে যাচ্ছেন। আর এই সাইডটা, এই যে এই সাইডটায় আপনারা মডিউলার একটি বাথরুম পেয়ে যাচ্ছেন। এই যে এখানে বাথরুমটা পেয়ে যাচ্ছেন, শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, কুমোর পায়খানা বসানো রয়েছে। আর এবারে আমি ছাদে যাব, ছাদে গিয়ে টোটাল আপনাদের কন্ডিশানটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আপনাদের এবার দাম সম্পর্কে বলে দিই। টোটাল 2 থেকে 2.5 কাঠা জায়গার উপরে 2.5 তলা থেকে 3 তলা ফাউন্ডেশনের কম কাজ করা আছে। এখন আপনার দুতলা ফুল কমপ্লিট পেয়ে যাবেন। 4টি রুম, দুটি বেড, দুটি ডাইনিং, কিচেন, বাথরুম সহ এই বাড়িটির দাম দিতে হবে মাত্র 65 লক্ষ টাকা। যদি পছন্দ হয় কল করুন।